আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার একচল্লিশ এ যে গল্পটি রয়েছে সেটির অনুবাদ করে দিব। তো চলো শুরু করা যাক। My birthday surprise, আমার জন্মদিনের চমক। Last Friday was my birthday. গত শুক্রবার ছিল আমার জন্মদিন। ফ্রম মিডনাইট, মাঝরাত থেকে, I was waiting for the for the wishes of my best friends Pushpa, Subha, Tanha and Mritika. আমি আমার বেস্ট ফ্রেন্ড পুষ্প, সুভা, তানহা এবং মৃত্তিকার শুভেচ্ছার অপেক্ষায় ছিলাম। But nobody called or wished me. কিন্তু কেউ আমাকে ডাকেনি বা শুভেচ্ছা জানায়নি। With a heavy heart I went to bed. ভারাক্রান্ত মন নিয়ে আমি বিছানায় গেলাম। I felt so bad that my eyes filled with tears. আমার এত খারাপ লাগলো যে আমার চোখে জলে ভরে গেল। The next morning the next morning I got a message from Pushpa, please stop at my house on the way to school, I will go with you. পরদিন সকালে পুষ্পের কাছ থেকে একটা মেসেজ পেলাম, দয়া করে স্কুলে যাওয়ার পথে আমার বাসায় থামো, আমি তোমার সাথে যাব। This message made it clear that, এই মেসেজটা এটা স্পষ্ট করে দিয়েছে যে everyone forgot my birthday, সবাই আমার জন্মদিন ভুলে গেছে। হাউএভার, যাই হোক, after getting ready I left for school. Ready হয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিলাম। When I entered Pushpa's house I saw all my friends. পুষ্পের ঘরে ঢুকে দেখি আমার সব বন্ধুরা সেখানে। They hugged me and wished me by saying happy birthday. তারা আমাকে জড়িয়ে ধরে শুভ জন্মদিন বলে শুভেচ্ছা জানায়। I cut my birthday cake and had a lot of fun. আমি আমার জন্মদিনের কেক কেটে অনেক মজা করলাম। I was really touched. আমি সত্যি আপ্লুত হয়েছিলাম। This great moment turned my birthday into a special day. এই মহান মুহূর্তটি আমার জন্মদিনটিকে একটি বিশেষ দিনে পরিণত করেছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে।